বরাক উপত্যকার দুটি লোকসভা আসন যথাক্রমে শিলচর ও করিমগঞ্জে নির্বাচনের ভোটদান পর্ব শেষে সোমবার অগপ কাছাড় জেলা কমিটির উদ্যোগে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এদিন শিলচর ট্যাঙ্ক রোড স্থিত দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত সম্মেলনে বক্তব্য রাখেন অগপ দলের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক বিমলেন্দু সিংহ, অগপর কাছাড় জেলা সভাপতি কবির আহমেদ বরভূইয়া। আগামী দিনে সুদীর্ঘ বছর পর মিত্রজোটের প্রার্থী রূপে পরিমল শুক্লবৈদ্যকে একজন সুযোগ্য ও প্রতিবাদী সাংসদ হিসেবে কাছাড় জেলাবাসী উপহার পেতে চলেছেন বলে মত ব্যক্ত করেন তারা। এদিন অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন কাছাড় জেলার দুই সম্পাদক মণিতন সিংহ ও সুজিত শর্মা, অসম যুব পরিষদের জেলা সভাপতি সৌরভ দেব, কেন্দ্রীয় কমিটির সদস্য রাজীব সিনহা, যুব পরিষদের কেন্দ্রীয় কমিটির সম্পাদক নেকিব হোসেন লস্কর ও জেলা সম্পাদক চিত্তরঞ্জন সিংহ প্রমুখ। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক।
বিশ্ব শর্মার নেতৃত্বে আসামে আমরা মিত্রজোটের সরকার, AGP BJP মিত্রজোটের সরকার। যেহেতু এরকম আপনারা জানেন এবং আমরা জনগণও জানেন, দেশ স্বাধীনের 70 বছরের পরে এরকম কোনো উন্নয়নমূলক কাজ হয়নি। বিশেষ করে আমার এবারের ইলেকশনে আমার মাইডিরা যেরকম বিজেপিকে ভোট করেছে, এটা ইতিহাস হবে, কোনোদিন এরকম ভোট করে নাই। যেহেতু আপনারা দেখেছেন লাস্ট ইলেকশনের আগ মুহূর্তে পরিমলদা আমার ঘরে গিয়েছিলেন। আমার কনকপুর, মধুবন, বেরেঙ্গা, বাগাটর থেকে ওরা অনেক যুবকরা এসেছে, এসে বলছে না আমরা এই বছর বিজেপির সঙ্গে আছি, উন্নয়ন দেখে, উন্নয়নের যে বিজেপি উন্নয়ন করেছে উন্নয়নের সঙ্গে আমরা থাকবো। এবং পরিমল শুক্লবৈদ্য মহাশয়, ওনার যে ব্যক্তিত্ব, উনি যে একজন বেদাক ব্যক্তি, আপনারা জানেন, উনি 5বারের বিধায়ক ছিলেন, দুবারের উনি ক্যাবিনেট মন্ত্রী ছিলেন। ওনার যে ব্যক্তিত্ব দেখে সবাই মিলে ওনাকে আমার মাইডিরা যেরকম ভোট দিয়েছে, মেজরিটি সেরকম ভোট দিয়েছে, দিয়ে ওনাকে বিপুল ভোটে জয়যুক্ত করব। আর আমি তোর সঙ্গে আমার অতুল বোরা মহাশয়, কেশব মহন্ত মহাশয়কে ধন্যবাদ জানাই। ওনারা এসেছেন, শিলচর ইলেকশনের নির্বাচন প্রচারে এসেছেন, এসে আমাদেরকে ঊর্জা দিয়ে গিয়েছেন। আমাদের সকল কর্মকর্তাবৃন্দকে ওরা ঊর্জা দিয়ে গেছেন। ওনারা আসার পরেই আমরা আরও শক্তি বেড়েছে, বেড়ে আমরা যেরকম কাজ করেছি। পরিমলদা বলেছেন যে আমি 10 বার ইলেকশন খেলেছি, এইবার যেরকম আমাকে বিজেপি AGPকে যেরকম বিজেপি সাহায্য করেছে, কোনো দিন এরকম হয় নাই। যার জন্য পরিমলদা বলেছেন আমি AGPর কাছে আমি কৃতজ্ঞতা জানাই, আমি ঋণী থাকবো, AGPর কাছে ঋণী থাকবো। গোটেই কাছাড়ের বা শিলচরের যত AGP কর্মকর্তা আছেন উনি সবাইকে ধন্যবাদ জানিয়েছেন। তোর সঙ্গে আমাদের করিমগঞ্জ লোকসভা আসনে আমরা বিজয় মালাকার মহাশয়কে, আমরা কৃপানাথ মালা মহাশয়কে আমরা বিপুল ভোটে উনি জয়যুক্ত হবেন। ওনার মার্জিনটা একটু কম থাকবে, 30 থেকে 40 হাজার ভোটে উনি জয়যুক্ত হবেন। তদ্রূপ করিমগঞ্জের মাইটি সমাজের মুসলিম সমাজটা ওনাকে দু হাত ভরে ভোট দিয়েছে, যেরকম মেজরিটি দিয়েছে সে মাইটি দিয়েছে। আমরা AGP BJP যেটা মিত্রতা, এই মিত্রতা মানে আমরা যেটা মিত্রতার যেটা পরিচয় এই বছর আমরা পেয়েছি। বিজেপি আমাদেরকে অনেক সম্মান দিয়েছে, অনেক ইজ্জত দিয়েছে, যার দরুন আমাদের শক্তি আর ঊর্জা বেড়েছে।
আর আমরা আশা যে আগামী আমরা পঞ্চায়েত নির্বাচনে আমরা ভালো ফলাফল করব।
আপনারা দেখছেন আজকের বরাক, a house of Adrija digital media.